আমরা এখানে দাঁড়াও, এই জায়গায় দাঁড়াও, হ্যাঁ। Fighting stance কিভাবে দাঁড়াইতে হয় সেটা আগে দেখাই, হ্যাঁ, ঠিক আছে। আমরা ঠিক এভাবে দাঁড়াবো, হ্যাঁ, আমার দিকে তাকাও, হ্যাঁ। আমরা যদি কারোর সাথে ফাইট করতে হয় তাহলে আমাদেরকে ফাইটিং স্ট্যান্সে দাঁড়াইতে হবে, হ্যাঁ। আর ফাইটিং স্ট্যান্সটা এভাবে দাঁড়াইতে হবে, পা দুইটা এরকম নি থাকবে, এই নিটা, এই যে দেখো, এই যে নি দুইটা এরকম ভাঁজ থাকবে, হ্যাঁ। আমার দিকে তাকাও, আচ্ছা, আমি তোমার আগে দাঁড়াই, হ্যাঁ, দেখো এরকম নি ভাঁজ থাকবে, হ্যাঁ। আর এই পাটা 45 ডিগ্রি অ্যাঙ্গেল থাকবে, হ্যাঁ, এই দেখো 45 ডিগ্রি অ্যাঙ্গেল থাকবে, হ্যাঁ। এবং এই টোর মাথাটা এটার মাঝখানে থাকবে, এই দেখো, এই এখানে, এখানে, এই, ঠিক আছে। আমরা যখন চেঞ্জ করব তখন সেম একই জিনিস, এই দেখো, আবার চেঞ্জ করব, একই জিনিস, হ্যাঁ। আমরা ফাইটিং স্ট্যান্স দেখি, আবার করি, হ্যাঁ, একটু চেষ্টা করো তো, এভাবে না, আমাকে দেখো আগে, আমার এই পাটা কোথায় আছে দেখো তো, এটা এরকম আছে, তোমাকে কি বলছি, এরকম হবে, এই দেখো, তোমার এই পার মাঝখানে থেকে এই টোটা এই পায়ের মাঝখানে থেকে যাবে, এই। এখন সহজ করে বলে দিই তোমারে, এই টাইসের মাঝখানে দাঁড়াও, এই যে এই টাইসটার মাঝে এই পাটা রাখো, হ্যাঁ, এই যে টাইসের দাগ দেখো, দেখা যায়, এটার মাঝখানে পাটা রাখো, হ্যাঁ, এই টোটা রাখো, এটা শেষ মাথা, এই যে এখানে রাখো, এখানে রাখো, এখানে, হ্যাঁ, এই ঠিক আছে। এখন তুমি এই পাটা এখানে নাও, সোজা নাও, মাঝখানে গেছে? আচ্ছা, আবার ঠিক এখানে নাও, এখানে নিয়ে এসো, হ্যাঁ, ফাইটিং স্ট্যান্সটা এরকম হবে, এই দেখো, এই এরকম হবে, ঠিক আছে, তুমি এরকম করতে হবে। এখন আমরা যখন এভাবে দাঁড়াবো, হ্যাঁ, তো ফাইটিং স্ট্যান্সটা এই পাটা থাকবে 45 ডিগ্রি অ্যাঙ্গেল, হ্যাঁ, এবং নি বেন্ড থাকবে, হ্যাঁ। কেউ যদি এখানে আঘাত করে যেন এটা ভেঙে না যায়, হ্যাঁ, এবার তাকাও, এই যে কেউ জোরে হিট করলো, তোমার অপোনেন্ট যদি খুব শক্তিশালী থাকে, সেটা যদি ডিফেন্স করতে না পারো, খুব জোরে এখানে হিট করছে, হ্যাঁ, সেটা যেন ভেঙে না যায়, হ্যাঁ, এই জন্য এটা একটু ভাঁজ থাকবে, হ্যাঁ, ঠিক আছে। আর হিল ফ্লোরের সাথে একদম লাগানো থাকবে, হ্যাঁ, এটা হলো fighting stance. আর মুভমেন্ট 45 ডিগ্রি, হ্যাঁ, এবং নিচের সামনের পাটাও 45 ডিগ্রি থাকবে অ্যাঙ্গেল, ঠিক আছে। এটা হলো ফাইটিং স্ট্যান্স। আমরা যখন কারোর সাথে ফাইট করব তখন আমাদেরকে এই স্ট্যান্সে দাঁড়াইতে হবে, হ্যাঁ। তাহলে আমরা আবার ফাইটিং স্ট্যান্সটা আবার আমরা দেখি, হ্যাঁ, চেঞ্জ করো তো, হ্যাঁ, চেঞ্জ, এভাবে চেঞ্জ করো, হ্যাঁ, ঠিক আছে, আবার এইভাবে চেঞ্জ করো, ঠিক আছে? এটা আবার এভাবে করা যায় যখন, হ্যাঁ, এখন আমি যদি কোনো অপোনেন্টের সাথে ফাইট করি, সে যদি দ্রুত fighting stance change করে, তখন আমি তো এভাবে করতে পারবো না। এভাবে করলে সে আমাকে মারবে, আঘাত করবে। হ্যাঁ, আমাকে দ্রুত চেঞ্জ করতে হবে। হ্যাঁ, তার সাথে সাথে দ্রুত চেঞ্জ করতে হবে এবং চেঞ্জ করার সময় পা একই রকম থাকবে, যতবার চেঞ্জ করবা একই রকম থাকবে। হ্যাঁ, এটা মাথায় খেয়াল রাখতে হবে, এটা ভালোভাবে তুমি প্র্যাকটিস করতে হবে। হ্যাঁ, এটা প্রতিদিন তোমাকে মিনিমাম আধা ঘন্টা, 30 মিনিট, 40 মিনিট এই প্র্যাকটিসটা করা লাগবে। হ্যাঁ, তুমি কি করবা, এখানে একটা চক দিয়ে দাগ দিয়ে নিবা। হ্যাঁ, দাগ দিয়ে এই যে এটা এরকম হবে, ঠিক আছে? মাথায় খেয়াল রাখতে হবে যে এটা 45 ডিগ্রি অ্যাঙ্গেল থাকবে, এই পার্ট এরকম থাকবে, নি বেন্ড থাকবে। হ্যাঁ, ঠিক আছে, এগুলো ফাইটিং স্ট্যান্স, দেখো, ঠিক আছে? আচ্ছা, এখন আমরা ইজি পজিশন দাঁড়াই, এখন আমরা ইজি পজিশনে দাঁড়াই। হ্যাঁ, easy, ready, fighting stance, ঠিক আছে? এখান থেকে আমরা কি করব জানো? এখান থেকে আমরা সিঙ্গেল স্ট্রেট পাঞ্চ করব। হ্যাঁ, ঠিক আছে? ওয়ান, এভাবে করতে হবে। হ্যাঁ, পিছনের হাত দিয়ে, সামনের হাত দিয়ে না। হ্যাঁ, ওয়ান, এই পাটা এরকম মুভমেন্ট হবে। এই দেখো, এই আমি যদি এখান থেকে পাঞ্চ করি, এটুকু আসছে। হ্যাঁ, আমি যখন মুভমেন্ট করব, দেখো কোথায় যায়। হ্যাঁ, ঠিক আছে, এটা খেয়াল করতে হবে। ওয়ান, হ্যাঁ, আমরা এখান থেকে আবার কুইক পাঞ্চ করব। হ্যাঁ, এখান থেকে যেটা করব এটা কুইক পাঞ্চ, ঠিক আছে? আর এখান থেকে যেটা করব স্ট্রেট পাঞ্চ। হ্যাঁ, স্ট্রেট পাঞ্চ করার পর আমরা এটা কুইক পাঞ্চ করব। হ্যাঁ, এখন আমরা প্রাথমিক অবস্থায় আমরা স্ট্রেট পাঞ্চ করব, ঠিক আছে? ফাইটিং থেকে ওয়ান, ঠিক আছে? পজিশন ওয়ান, আবার পজিশন ওয়ান, আবার পজিশন, ঠিক আছে? এভাবে প্রতিদিন এটা প্র্যাকটিস করতে হবে। তবে সবার আগে তোমাকে ফাইটিং স্ট্যান্স ঠিক করতে হবে। হ্যাঁ, এটা এখনো হয় নাই, ঠিক আছে? এই পা এখানে রাখো। হ্যাঁ, এই এত স্ট্যান্স না, তোমার বডি থেকে দেড় বডি সবসময় খেয়াল রাখবা।